প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত এবং সেখানে সভাপতি নির্বাচনের ক্ষেত্রে একদম নতুন করে একটি নির্দেশনা জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গণ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বা শিক্ষা মন্ত্রণালয়, এবং সেটি গেজেট আকারে প্রকাশ হয়েছে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। তো কি রয়েছে সেই সভাপতি নির্বাচনের ক্ষেত্রে পরিবর্তন অথবা নতুন শর্ত আমরা দেখি। ম্যানেজিং কমিটির সভাপতির ক্ষেত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তিকে ম্যানেজিং কমিটির সভাপতি পদে মনোনীত হইতে হইলে তাহার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তাহলে স্নাতক বলতে মূলত যেটিকে বোঝায় পাস কোর্স অর্থাৎ ডিগ্রি, এবং পাশাপাশি অনার্স হলেও হয়, অনার্সকে সম্মান বলা হয় বা স্নাতক ধরা হয়, ঠিক আছে। এই ডিগ্রি থাকলে হবে, অনার্স অথবা পাস কোর্স ডিগ্রি থাকলে চলবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা খেয়াল রাখেন। এবং কোনো ব্যক্তি একই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে একাধিক ক্রমে দুইবারের অধিক মনোনীত হইতে পারবেন না, অর্থাৎ পরপর প্রথম এক টার্ম হলো, পরে আরেক টার্ম হলো, এরপর আর পারবে না, পরপর দুইয়ের বেশি পারবে না। এক টার্ম যদি বিরতি দেয় তারপরে আবার তিনি আবার পরপর দুইবার হতে পারবে বা একবার, যেটাই হোক না কেন, ঠিক আছে। কিন্তু পরপর কখনোই সে দুইবারের বেশি একসাথে থাকতে পারবে না। কোনো ব্যক্তি দুইটির অধিক একই ধরনের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি মনোনীত হইতে পারবেন না, ঠিক আছে। দুইটার বেশি, একই সাথে দুইটার বেশি সভাপতি থাকতে পারবেন না। এবং কোন ধরনের মোট তিনটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতির দায়িত্ব পালন করতে পারবে না। অর্থাৎ ম্যানেজিং কমিটি পারবে সর্বোচ্চ দুইটি, অর্থাৎ স্কুল, মাধ্যমিক বিদ্যালয় বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, এবং পাশাপাশি সে যদি তাকে যদি মনোনয়ন দেওয়া হয় সেক্ষেত্রে একটি বেসরকারি কলেজের গভর্নিং বডির সভাপতি হতে পারবেন তিনি, ওই ব্যক্তি। তবে একটি বিষয় খেয়াল রাখেন, গভর্নিং বডির সভাপতি হইতে হলে কিন্তু তাকে দরকার হবে মাস্টার্স অথবা অনার্স, শুধু স্নাতক তাহলে কিন্তু তখন আর হবে না। যাই হোক, ওই উনি যেটি মিট করেন যে যদি স্নাতক থাকে তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ দুইটি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি থাকতে পারবে। এরপরে ম্যানেজিং কমিটির সভাপতি মনোনয়নের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ক্ষেত্রমতো বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকের সহিত আলোচনা ক্রমে নিম্নবর্ণিত ব্যক্তিগণের মধ্যে হইতে তিনজন না ব্যক্তির নাম ও জীবন বৃত্তান্ত সংশ্লিষ্ট প্রস্তাব সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করবেন। দেখেন, আগে ম্যানেজিং কমিটি নির্বা সভাপতি নির্বাচিত হতো, ওইখানে যে নির্বাচিত সদস্যরা থাকতেন, অভিভাবক সদস্য, টিআর, তারপরে দাতা বা প্রতিষ্ঠাতা, যে কয়জন সদস্য নির্বাচিত হয়ে আসতেন তারা ভোট দিয়ে প্রিজাইডিং অফিসারের সভাপতিত্বে তারা ভোট দিয়ে সভাপতি নির্বাচন করতো, যে কোনো ব্যক্তিকে করতে পারত। তখন শিক্ষাগত যোগ্যতার বার ছিল না, ব্যারিয়ার ছিল না, ঠিক আছে। কিন্তু এবার বলা হয়েছে ক্ষেত্র মতো বলতে বলা বোঝাচ্ছে বিভাগীয় কমিশনার হতে পারে কোথাও, আর যেখানে জেলা প্রশাসক জেলায় সেখানে, এই দুজনের বা যে কোনো একজনের সাথে প্রতিষ্ঠান প্রধান আলোচনা করে তিনজন ব্যক্তিকে মনোনয়ন দেবেন ওই ধরনের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। পাশাপাশি কোন ধরনের তিনজন? তারা হলেন সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিচে নয় এইরূপ কোনো কর্মকর্তা, অর্থাৎ নবম বা তার উপরে, নবম হতে পারে, অষ্টম হতে পারে, সপ্তম, ষষ্ঠ থেকে শুরু করে প্রথম যে ধাপটি রয়েছে সেই ধাপের পর্যন্ত যারা জব করে তাদের যে কোনো একজন হতে পারে, বাট যে কোনো একজন বলতে তারা তিনজনও হতে পারে, ব্যাপার না, মানে সেই ধরনের ব্যক্তি। অথবা পঞ্চম গ্রেডের নিচে নয় এইরূপ আগ্রহী অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা, যারা এই ধরনের কর্মকর্তা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কর্ম ছিলেন কিন্তু পঞ্চম গ্রেড থেকে অবসর গেছেন, মানে তারা ষষ্ঠ গ্রেডও না বা নবম গ্রেড অষ্টম গ্রেডে না, পঞ্চমে হয়েছিলেন বা চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম গ্রেড থেকে যারা অবসরে গেছেন তারা, তাদের কেউকে এখানে মনোনয়ন দেওয়া যেতে পারে বা প্রস্তাব করা যেতে পারে। এরপরে পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজে কর্মরত কোনো সহকারী অধ্যাপক বা তদূর্ধ্ব গ্রেডের কোনো কর্মকর্তা, কোনো অধ্যাপক বা তদূর্ধ্ব গ্রেডভুক্ত কোনো অধ্যাপক, অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক মানে সরকারি বিশ্ববিদ্যালয় এবং সরকারি কলেজ, এখানে কর্মরত যারা থাকেন সাধারণত শুরু হয় প্রভাষক, তারপরে সহকারী অধ্যাপক, তারপর সহযোগী অধ্যাপক, তারপর অধ্যাপক, ঠিক আছে। তাহলে প্রভাষকরা কিন্তু পারবেন না, সেখানে কর্মরত সহকারী অধ্যাপকও হতে পারেন অথবা সহযোগী বা অধ্যাপক বা অধ্যাপক, এদের মধ্য থেকে যে কেউকে প্রস্তাব করা যেতে পারে। সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি ওই শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তাকেও সভাপতির পদে এর জন্য বিবেচনা করা যেতে পারে। এছাড়া এমবিবিএস প্রকৌশল, আহ কৃষি সহ যে কোনো কারিগরি বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সহ সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত নবম গ্রেডের নিম্ন হয়ে এইরূপ কোনো কর্মকর্তা বা পঞ্চম গ্রেডের নিম্ন হয়ে এইরূপ আগ্রহী অবসরপ্রাপ্ত কর্মকর্তা। দেখেন এই ক্ষেত্রে এমবিবিএস, প্রকৌশল, কৃষি কারিগরি বিষয়ে চার বছর মেয়াদি লাগবে কিন্তু স্নাতক, চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি। কিন্তু উপরে কিন্তু প্রথম যেটি বলা হয়েছে শুধু সেটি অন্য বিষয় হলো, মানে জেনারেল সাবজেক্ট হলে শুধু স্নাতক হলেই হলো, পাঁচ কোর্সের হলেই হয়, ঠিক আছে। তবে শর্ত থাকে যে সভাপতির পদে প্রস্তাবিত ব্যক্তিগণের নামের তালিকাক্রম মনোনয়নের ক্ষেত্রে কোনোভাবে অগ্রাধিকার হিসেবে গণ্য হবে না। অর্থাৎ এই যে তিনজনের নাম প্রস্তাব করা হবে, এক দুই তিন নম্বরে তিনজন, তাই না? সেক্ষেত্রে এক নম্বরকেই যে দিতে হবে এমন না, তিনকে যে দেওয়া যাবে না বা তিনের যোগ্যতা কম এরকম কিন্তু কোনো বিষয় না। এই তিনজনকে দিতে হবে, তালিকায় তো এক দুই তিন তো থাকবেই, তাই না? তিনজন তিনজনের নাম পাঠাতে হলে তাহলে যে কোনো কাউকে এই বোর্ড এক নম্বরকে দিতে পারে, দুই নম্বরকে দিতে পারে, তিন নম্বরকে দিতে পারে, ঠিক আছে? এটা অগ্রাধিকার হবে না যে এক নম্বরে দিচ্ছে তাকেই দিতে হবে, হ্যাঁ। এই হলো বিষয়। তো প্রিয় দর্শক যারা শুনছেন আপনারা বিষয়টি জানতে পারলেন, এবং শিক্ষা প্রতিষ্ঠান যারা আছেন আপনারা এই এইভাবেই এই বিষয়টি মনোনয়ন দিবেন আশা করছি। সুন্দর প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে একজন যোগ্য সভাপতি আপনারা নির্বাচন করবেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভিডিওটি ছড়িয়ে দিয়ে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।